ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে এলাম, পাতা ডাকা বীজ তোলার মন্ত্র। পাতা ডাকতে পারবেন এবং পাতার বীজ তুলে দিতে পারবেন। শনিবারে মঙ্গলবার দোজকের পোড়াহুড়ি ওটো বিষ, হল্লকে ওটো বিষ, পল্লকে ওটো বিষ, তুলাসী পাতার 32 পশমের করে ওজান ছাড়িয়া যদি ভাটিয়ে, ওজান ছাড়িয়া যদি যাস, দোহাই লাগে পদ্মার মাথা খাস। তো আরেকবার বলে দিই, পাতা ডাকা বীজ তোলা মন্ত্র। শনিবার মঙ্গলবার দোজকের পোড়াহুড়ি ওটো বিষ, হল্লকে ওটো বিষ, পল্লকে ওটো বিষ, তুলাসী পাতার 32 পশমের করে ওজান ছাড়িয়া যদি যাস, দোহাই লাগে পদ্মার মাথা খাস। তো ভিউয়ার্স, এই বিদ্যাটা একটা মারেফতি বিদ্যা। এই বিদ্যার ভিতরে রহস্য আছে, যাক আপনাদেরকে আমি বলে দিলাম না, এই বিদ্যার ভিতরে রহস্য আছে। যারা আমার মতন কবিরাজ, যারা এগুলোর ভিতরে অভিজ্ঞতা আছে, তারা বলতে পারবে, তারা জানতে পারবে। তো আরেকবার বলে দিই, পাতা ডাকা বীজ তোলা মন্ত্র। শনিবার মঙ্গলবার দোজকের পোড়াহুড়ি ওটো বিষ, হল্লকে ওটো বিষ, পল্লকে ওটো বিষ, তুলাসী পাতার 32 পশমের করে ওজান ছাড়িয়া যদি যাস, দোহাই নাকি পদ্মার মাথা খাস। তো ভিউয়ার্স, আগুন নেবেন এবং আগুনে মন্ত্র পাঠ করবেন এবং আগুনে ফুঁক দিবেন। তো পাতার ভরণ উঠে যাবে এবং পাতা আপনার কাছে চলে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।